স্বপ্নভঙ্গ ভিনেশ ফোগাতের। আজ ফাইনালে সোনা জয় লক্ষ্যে নামছিলেন তিনি, কিন্তু তার আগেই তাকে জানিয়ে দেওয়া হয় পঞ্চাশ কেজি থেকে একশো গ্রাম ওজন বেশি, যে কারণে ফাইনালে নামতে পারবেন না তিনি। ডিসকোয়ালিফাই হয়ে গিয়েছেন vinesh phogat. আর এই খবর পাওয়ার পরে অসুস্থ হয়ে পড়েছেন vinesh phogat. তাকে ইতিমধ্যে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। ডিহাইড্রেশন হয়েছে ভিনেশ ফোগাতের, যে কারণে হাসপাতালে ভর্তি তিনি। গতকালই উঠেছিলেন ফাইনালে, একের পর এক প্রতিযোগিতে তিন তিনজন প্রতিযোগীকে তিনি হেলায় হারিয়েছিলেন। সোনা জয় লক্ষ্যে নামছিলেন vinesh phogat, কিন্তু তার ওজন বেশি হওয়ায় ফাইনাল থেকে ছিটকে গিয়েছেন। অলিম্পিক্স থেকে বাতিল হওয়ার পরেই হাসপাতালে vinesh phogat, হাসপাতালে তাকে ভর্তি করতে হয়েছে। ডিহাইড্রেশনের কারণে হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে বলে সূত্রের খবর। একেবারে স্বপ্নভঙ্গ, কারণ শেষ মুহূর্তে ডিসকোয়ালিফাই হয়ে গিয়েছেন vinesh phogat. গতকাল যেভাবে তিনি পঞ্চাশ কেজি ফ্রি স্টাইল কুস্তির ফাইনালে উঠেছিলেন প্রথম ভারতীয় হিসেবে, তারপর যেভাবে তাকে ঘিরে স্বপ্ন দেখতে শুরু করেছিল গোটা দেশ, সেই স্বপ্ন সত্যি হলো না, ডিসকোয়ালিফাই হয়ে গেলেন। গতবারে সোনাজয়ী ইউ সুসাকিকে হারিয়েছিলেন, সেমিফাইনালে কিউবার লোপেজকে হারিয়ে ফাইনালে ওঠেন vinesh phogat, কিন্তু একশো গ্রাম ওজন বেশি, যে কারণে ডিসকোয়ালিফাই করা হলো ভিনেশ ফোগাতকে। প্রথম ভারতীয় মহিলা হিসেবে পঞ্চাশ কেজি ফ্রি স্টাইল কুস্তির ফাইনালে উঠেছিলেন vinesh phogat. সৌমিত্র রায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সৌমিত্র, সত্যিই স্বপ্নভঙ্গ, যেভাবে ভিনেশ ফোগাতকে কেন্দ্র করে প্রত্যেকে সোনা জয়ের স্বপ্ন দেখছিলেন, তার ডিসকোয়ালিফিকেশন এবং তারপর যেটা জানা যাচ্ছে তাকে হাসপাতালে পর্যন্ত ভর্তি করতে হয়েছে, কি খবর সৌমিত্র?
একদমই দেখো অনুসূয়া, প্রথমে যে খবরটা এসেছিল সেটা হচ্ছে যে তিনি ডিসকোয়ালিফাই করেছেন। আজকের অলিম্পিক্স ফাইনালে তার রাত্রিবেলা নামার কথা ছিল, তিনি নামতে পারবেন না। এটা প্রথমে একটা ধাক্কা গোটা ভারতবাসীর জন্য। তারপর যেটা আরেকটা দুঃসংবাদ প্যারিস থেকে আসে সেটা হচ্ছে ভিনেশ ফোগাটকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে, তিনি অসুস্থ হয়ে পড়েছেন, তার ডিহাইড্রেশন হয়েছে, সেই কারণেই তাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। কেন ডিহাইড্রেশন হলো, যেটা ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশনের সূত্র মারফত যেটা জানা যাচ্ছে অনুসূয়া, সেটা হচ্ছে এই যে vinesh phogat আজ যে তার সকালবেলা ওজন করা হবে, সেই ওজন করার আগে কাল সারা রাত, গতকাল সারা রাত ধরে তিনি নাকি ডায়েট করেছিলেন, তিনি কোনো খাবার একেবারে অল্প পরিমাণে খাবার খেয়েছিলেন, সাইক্লিং করেছেন, যোগা করেছেন, জিম করেছেন, এরকম বিভিন্ন নাকি জিনিস তিনি করেছেন তার যাতে ওজন যাতে বেশি না হয়। আজ সকালবেলা তার যখন ওজন হবে সেই ওজন যাতে কোনোভাবেই পঞ্চাশ কেজির বেশি না হয়, তিনি এরকম বিভিন্ন অ্যাক্টিভিটিস করেছেন গতকাল কাল সারা রাত ধরে, এবং খাওয়া দাওয়াও তিনি কম করেছেন। এই কারণেই যেটা জানা যাচ্ছে তার ডিহাইড্রেশন হয়েছে, তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন। ফলে এই মুহূর্তে যেটা খবর, vinesh phogat তার হাসপাতালে ভর্তি হলো, তার ডিহাইড্রেশন হলো, তার অন্যান্য শারীরিক যে প্যারামিটার সেই প্যারামিটারগুলো ঠিক রয়েছে, তিনি সুস্থ রয়েছেন, চিন্তার কোনো কারণ নেই। কিন্তু অবশ্যই এটা গোটা দেশবাসী তাকে ঘিরে যখন স্বপ্ন দেখছিল তিনি সোনা জিতবেন এবং প্রথম মহিলা ভারতীয় অ্যাথলিট হিসেবে সোনা জয় করবেন, এরকম যখন স্বপ্নে বিভোর ছিল গোটা দেশ, সেই সময় স্বপ্নভঙ্গ হয়, আশাভঙ্গ হয় এই ভিনেশ ফোগাটকে নিয়ে। কিন্তু ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশনের যে সমস্ত কর্তা ব্যক্তিরা প্যারিসে রয়েছেন তারা একেবারে ভিনেশ ফোগাটের যে শারীরিক অবস্থা, সেই শারীরিক অবস্থার খোঁজখবর নিচ্ছেন এবং তদারকি করছেন এবং যে ইন্টারন্যাশনাল অলিম্পিক অ্যাসোসিয়েশন কর্তাদের, সেই কর্তাদের সঙ্গেও তারা আলোচনা করছেন যাতে কোনোভাবেই এই ভিনেশ ফোগাটের যে শারীরিক অবস্থা কোনোভাবেই যেন অবনতি না হয় এবং ভিনেশ ফোগাটকে যত রকম ভাবে যেরকম ভাবে যে মেডিকেল যে ফেসিলিটি সেগুলো দেওয়া যায় সেই পুরো ব্যবস্থাটা করা হচ্ছে। এবং তুমি জানো যে এই যে অলিম্পিক্স, এই অলিম্পিক্সের গেমস ভিলেজের মধ্যেই বিভিন্ন মেডিকেল ফেসিলিটি সুবিধা থাকে। কোনো অ্যাথলিটের যদি কোনো রকম ভাবে কোনো প্রতিযোগী কোনো রকম অসুস্থ হয়ে পড়ে, তার প্রাথমিক যে চিকিৎসা, সেই চিকিৎসাগুলো করার অ্যারেঞ্জমেন্ট এই গেমস ভিলেজের মধ্যেই থাকে। যখন প্রথম ডিহাইড্রেশন হয় এবং তাকে হাসপাতালে ভর্তি করার মতো পরিস্থিতি হয়, গেমস ভিলেজের মধ্যেই তার এই ট্রিটমেন্ট, প্রাথমিক চিকিৎসা তার শুরু হয়েছিল ভিনেশ ফোগাটের।
একেবারে চিকিৎসা শুরু হয়েছিল সৌমিত্র, কিন্তু যেটা সব থেকে বড় খবর, যেভাবে ফাইনালে নামার আগে ডিসকোয়ালিফাই হয়ে গেলেন vinesh phogat.
তারপর যেটা এখন
তুমি আমাদের সঙ্গে থাকো সৌমিত্র। প্রাক্তন কুস্তিগীর এবং কোচ মহাবীর ফোগত কি বলছেন শোনাবো।
मैं मैं तो माँ बाप मेरे को तो दुख है, लेकिन सारे हिंदुस्तान को इस चीज़ का बड़ा दुख है जिसने पूरी आस उम्मीद थी जो गोल्ड मेडल किया और वो न जी जा करके जो हो गया, तो सारे देश को दुख है चीज़।
ऐसा कोई रूल है जो सौ ग्राम वजन बढ़ने से?
पचास ग्राम।
देखिए जो मेरे को पता लगा बजरंग और संगीता से बात हुई थी तो डेढ़ सौ ग्राम वजन फालतू था, वो वजन नहीं आया ना, तो इस, इस वजह डिस्क्वालीफाई कर दी वो।
कहीं ना कहीं आस है।
देखिए वो तो जो फेडरेशन है, जो वहाँ के जो अध्यक्ष हैं वही फैसला करेंगे, जो वहाँ कुश्ती लड़ा रहे हैं सिर्फ उनके हाथ में है सब कुछ।
क्या फेडरेशन या सरकार को बीच में नहीं आना चाहिए?
देखिए जो रूल के हिसाब से जो बना रखा है, क्या रूल बना रखा है, छूट दे रखी है कि नहीं छोड़ते भाई इतने वजन की, तो वो तो जो वहाँ के जो फिल्ला के जो हैं, जो कुश्ती के जो वहाँ जो वही जो वहाँ फैसला लेंगे इसके बारे में, वो तो ना कोई सरकार कर सकती, सिर्फ वही कर सकते हैं वहाँ जो बैठे हैं जो कुश्ती लड़ा रहे हैं।